আর সেই জায়গা থেকে আমার কাছে খবর এসছে কি ভাটান ভাটালের ব্লাড ব্যাঙ্ক ব্যবস্থা খুব খারাপ কারণ এই এবং যারা আছে তাদের কাছে এবং নেতাদেরকে দেখেছে নেতারা হচ্ছে ভারতবর্ষ আমার বললি আমি গাইপ খেতে পারি পরশু কিন্তু আজকের দিনটা যেই পেশেন্ট রক্ত কম হয়েছে তো আমি তোমাদের চ্যানেলে ভাবিত এটাই চাই

আজকের গেলে দেখে এবং আজকের দিনটা স্পেশালি আমার এবং আমার মনে নেই কি আজকের দিনটা আমি র্যালি করবো নর্মালি শুনবো সারা দিন রোপে নর্মালিতে কেউ দেখে এবং আজকের দিনে যে বাতিল সেগুলো কারণ এত র্যালির মধ্যে এত বাংলা জুড়ে বা দেশগুলো হচ্ছে আসল কিছু ব্যাংক বা ব্লাড ব্যাংকের আমাদের ডিপোজিটের সংখ্যাটা অনেকটাই কমে গেছে কিন্তু গরমের যে আমার মনে হয় কি আজকের দিনটা দে যতক্ষণ না নমিনেশন হচ্ছে গ্র্যাজিউট মিডিয়া আমার সঙ্গে থাকবে এবং সচেতনতা থাকবে আমি যদি আজকে থাকছি প্রতি কেমনভাবে নমিনেশন দিচ্ছি তার চেয়ে বরং এই সময়ে দাঁড়িয়ে গেছি অন্তত খারাপ সেই বার্তাটা নিয়ে এই সুযোগটাকে ঠিক ইউজ করি তাহলে নমিনেতে এটা নিউজ হবে না আজকে নমিনেশন নিয়ে প্রত্যেকটা থেকে যে নিউজ কৃষক ভীষণ থাকে র্যালি কভার করে নমিনেশন মধ্যে বলে আছি সেটা দেব আজকে কি খাচ্ছে কোন মন্দিরে গেছে কালী ঠাকুরের ভক্ত তা রাম ঠাকুরের ভক্ত কে ঠাকুরের ভক্ত এইগুলো একটা করে কিন্তু আমার মনে হয় জনপ্রতিনিধির কোনো ধর্ম হওয়া উচিত না সেটা ধর্ম একটাই ধর্ম হওয়া উচিত এটা হচ্ছে মানব যখন মানুষকে বাড়ছে না এবং সত্যি এটা ক্রাইসিস এটা কোনো নিমই না এখন যেটা বললে কোনো একটা চমক দেওয়ার জন্য না আমাদের প্রথম কাজটাই হচ্ছে মানুষকে বাড়ছে না আর একটা তোমাদের সামনে অ্যানাউন্স করতে চাই যেহেতু গরম বাড়ছে যেহেতু এইভাবেই গরম বাড়ছে ইতিহাসে সত্তর আশি বছর এরকম গরম পড়েনি এপ্রিল মাসে আমরা সবাই তো আমরা উদ্যোগ নিয়েছি যে আমি ঘাটার লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়বে দেবের নামে ততগুলো গাছ লাগাবো আমরা ঘাটা লোকসভা কেন্দ্রে যদি আমার আট লক্ষ ভোট পড়ে তো আমি আট যদি আমার আট লক্ষ ভোট পড়ে ন লক্ষ ভোট পড়ে তো আমরা ন লক্ষ গাছ লাগাবো ঘাটা লোকসভা কেন্দ্রে ওটা এই গরমটা যে চাপটা আমরা বাড়ছি কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য গাছ কাটা উচ্চ করছে কিন্তু হচ্ছে তো আমার খুব সব জন অন্যকে আমার দায়িত্ব মধ্যে পড়ে তো আমি বলব যে যতগুলো ভোট পড়বে ততগুলো আমরা গাছ লাগাবো আমি এটা বলছি না যত মাধ্যমে দিতে গাছ নাড়াতে প্রত্যেকটা ভোট ভাগালে প্রত্যেকটা মানুষ কালী ভোটের মাধ্যমে একটা গাছ লাগাতে পারে তো সেই জায়গা থেকে যতগুলো ভোট করবে ততগুলো আমি গাছ লাগাবো অ্যাটলিস্ট আমি এই গরমের জন্য উত্তরের জন্য আমাদেরকে চিন্তাভাবনা করতে হবে এবং এই চিন্তাভাবনাটা আমাদের হয়তো মনে রাখি নেতাদের হাতে যারা ডিসেন্ট যারা পার্লামেন্টে বসে ডিসাইড করে কী কীভাবে গ্লোবাল ওয়ার্মিংকে আমরা ট্যাকেল করব বা কীভাবে আমরা এই এই গরমে কী কীভাবে মানুষকে বাঁচিয়ে রাখতে পারবো আমার মনে হয় সিম্পল হয় সেটা হচ্ছে গাছ লাগা এবং শুধু ব্লাড নয় আজকে ব্লাড ডোনেট করিনি আজকে আমার মনে হয় এইটাও খুব ইম্পর্টেন্ট আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে মধ্যে কিন্তু এটা সরকার কারণ কোথাও যেন মনে হয় যে সবারই এই দায়িত্ব নেওয়া উচিত আমি তৃণমূল কংগ্রেসের মুখে আমরা যদি যতগুলো ভোট পাই তৃণমূল কংগ্রেসের সেটার মধ্যে আমরা অতগুলো গাছ লাগাবো আমি নিজের বলবো ন্যাশনালকে তারা যদি যতগুলো ভোট পাবেন তারা যদি ন্যাশনাল পার্টি কতগুলো গাছ লাগাবে আমরা এই এসে আমরা তো এই প্রতিশ্রুতি তো আমরা রাখতেই পারবো ওই প্রতিশ্রুতি নয় কে ভোট দিয়ে ফেলবে আমার অনেকে এইটা যে প্রকল্প গণতন্ত্রে কমিটমেন্ট করতে পারি এবং আমাদের মনে আমি কাজ করতে পারি এবং আবার টিম ইতিপতিমূলক গাছ মডেল তৈরি হয়েছে তো যে এটা মনসুন সিজনে রেডি সেলি গাছতলা লাভ। তো সেই জায়গা থেকে আমরা উপযুক্ত গাছ অর্জন করে নিতে যাতে গাছের প্রত্যেকটা অঞ্চলে গাছ লাগানো হবে এবং এই গরমে যে লড়াইটা সেটা কোথাও যেন কিছুটা সহজ হবে বলে আমাদের মনে আমাদের তো আমরাই তো যারা এগিয়ে থাকতে হবে এটা হয় পাঁচ বছর পর কত গরম হবে মানে পাঁচ বছর পর যখন আমরা আবার নিতে যখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে না তখন আমরা আর এইটা তো একশো বছরে এত গরম করে বা কোথাও যেন মুখাবো করার জন্য চিন্তাভা খুব দরকার আছে আমরা কতগুলো গাছ লাগাবো ঘাটা লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ তাদের ভোটের একটা কাজ